আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ছারপোকা দমন করবেন। তো বন্ধুরা, ছারপোকার কামড় যারা খাইছে তারাই একমাত্র বুঝতে পারবে কীরকম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা ছারপোকা দমন করবেন। তো বন্ধুরা, পৃথিবীর অনেক দেশেই ছারপোকা আছে, ইউরোপ, আমেরিকা, সৌদি আরব, কানাডা ইত্যাদি দেশে, সৌদি আরব ইত্যাদি দেশে আছে। তো ছারপোকা দমন করার জন্য আপনারা অনেক জিনিস ব্যবহার করছেন, কিন্তু ছারপোকা বাসার থেকে তাড়াইতে পারতেছেন না। তারা এই bed bugs spray ব্যবহার করবেন। এবং আজকে আপনাদের সাথে বলে দিব এই bed bugs spray কিভাবে ব্যবহার করবেন এবং ছারপোকা কোথা থেকে আসে সব পার্ট পার্ট বলে দেব। তো বন্ধুরা, ছারপোকা সাধারণত স্যাঁতস্যাঁতে জায়গা থাকতে সে পছন্দ করে, যেমন বালিশের কোনায়, মশারির কোনায়, জাজিমের কোনায় ইত্যাদি জায়গায়। তো ছারপোকার আমরা বাংলাতে বলে থাকি ছারপোকা অথবা রক্তচোষা, আর ইংলিশে বলে থাকি bed bugs. এই bed bugs spray ছারপোকা মারার জম। তো ছারপোকা যেহেতু লুকাই থাকে, এরে মারতে অনেক কঠিন। তো ছারপোকার প্রধান খাবার হইছে মানুষের রক্ত, সে অন্য কোনো জিনিস খাবে না। আপনি যখন ঘুমাবেন, ঘুমানোর পর ছারপোকা কোথা থেকে যে আসে আপনি নিজেও বলতে পারবেন না। তো ছারপোকা যেহেতু প্রধান খাবার মানুষের রক্ত, সে যখন রক্ত পান করবে, পান করার পর ছারপোকা যখন সে রক্ত পান করবে সে বাঁচবে বেশি দিন। ছারপোকা যদি রক্ত পান না করে তাইলে বাঁচে এই যে 3 থেকে 4 মাস, আর রক্ত যদি পান করে বাঁচে 10 থেকে 12 মাস। আপনি অনেক সময় দেখবেন যখন ছারপোকা বিছানার সাইডে দেখবেন একদম পাতলা হয়ে পড়ে থাকে চিটার মতন, সে যদি রক্ত পান না করে তাই পান না করে তখন সে এরকম হয়ে থাকে, যখন পান করবে তখন একদম মোটা হয়ে যাবে। তো বন্ধুরা, তা আজকে ছারপোকার যেহেতু লুকাই থাকে অনেক কষ্ট মারতে, তাকে কিভাবে আপনারা এটা মারবেন, তো আজকে বলে দিব এই bed bugs spray আপনারা কিভাবে ব্যবহার করবেন। এই bed bugs spray জাজিমের সাইডে, বালিশের কোনায়, খাটের কোনায় বিভিন্ন জায়গায় যেসব স্থানে ছারপোকা থাকে সেসব স্থানে আপনারা মেরে দিবেন। এই ছারপোকা মারার স্প্রে, এটা স্প্রে করবেন, স্প্রে করার সাথে সাথে ছারপোকা আপনি মারা যাবে এবং ডিম সহ নষ্ট হয়ে যাবে। এই bed bugs spray ব্যবহার করলে মানুষের কোনো ক্ষতি হবে না এবং এটা কোনো গ্যাস হবে না। এটা মারার ১ ঘন্টা পর আপনারা ঘুমাইতে পারবেন। এই bed bugs spray যারা ছারপোকার কামড়ে অতিষ্ঠ, অনেক জিনিস ব্যবহার করছেন কিন্তু ছারপোকা বাসা থেকে তাড়াইতে পারতেছেন না, তারা এই bed bugs spray ব্যবহার করবেন। ছারপোকা মারার জম। তো বন্ধুরা, এটা যেহেতু ছারপোকার জন্য, তো এটা মাল্টিপারপাস উপাদান থাকার কারণে এটা ছারপোকার পাশাপাশি অন্যান্য পোকামাকড়ও এটা মারা যাবে। তেলাপোকা, ছারপোকা, পিঁপড়া, ওই পোকা। তো বন্ধুরা, আপনারা যারা ছারপোকার কামড়ে অতিষ্ঠ হয়ে গেছেন এই bed bugs spray ব্যবহার করবেন, ছারপোকা মারা জম।